লাঙলের সুচালো ফলায় জেগে উঠে মাটির নিঃশব্দ গান, সৃষ্টি হয় নতুন জীবনের। আগেকার দিনে আমাদের দেশে গরু দিয়ে সেই হাল চাষ করা হতো। বর্তমানে ধীরে ধীরে সেই গরু দিয়ে হাল চাষ করাটা একেবারেই কমে গেছে। কৃষক ভাইয়েরা এখন যন্ত্র দিয়ে জমি চাষ করেন, অবশ্য খুব তাড়াতাড়ি হয়, কিন্তু মানুষের যে আগেকার দিনের যে সারাদিন ধরে ক্ষেতের মধ্যে হেঁটে হেঁটে গরু তাড়িয়ে যে নাঙ্গল দিয়ে চাষ করত, সেই চাষটা এখন আর বোধ করি দেশের কোথাও নেই। যান্ত্রিক পদ্ধতি আসার পর পৃথিবী উন্নত হয়েছে, চাষবাসের পদ্ধতি বদলেছে, চাষবাসের আধুনিক পদ্ধতি আমরা ব্যবহার করছি। আধুনিক পদ্ধতি ব্যবহার করে ফলন যেমন বৃদ্ধি হয়েছে, কৃষকদের অনেকটা স্বাচ্ছন্দ্য হয়েছে। একজন কৃষক সকালবেলায় পান্তা ভাত খেয়ে যখন বাড়ি থেকে বের হতেন, কাঁধে লাঙ্গল নিয়ে দুটা গরু নিয়ে হাঁটতে হাঁটতে মাঠে যেতেন, সারাদিন ধরে মাঠ চাষ করতেন। চাষ করার পর দুপুরবেলায় তার পরিবারের প্রিয়জন কেউ একটা বাটিতে করে তার জন্য সেই মাঠের পাশে খাবার নিয়ে যেতেন, মাঠে বসেই তার লাঞ্চ সারতেন, খাবার খেয়ে আবার চাষ করতেন, সন্ধ্যাবেলায় ঘর্মাক্ত দেহ নিয়ে বাড়ি ফিরতেন। কিন্তু বর্তমান যুগে সেই অবস্থাটা আর দেখা যায় না। এখন সবাই যান্ত্রিক পদ্ধতি আসার পর এই যন্ত্রের সাহায্যে ক্ষেত চাষ করেন। যেখানে এক বিঘা জমি চাষ করতে দশ দিন বারো দিন লাগতো, এখন হয়তো এই যন্ত্রের সাহায্যে চাষ করতে এক ঘন্টাই যথেষ্ট।